তুমি না সেদিনকা গেলা, তো এক সপ্তাহ তো হয় নাই, আবার যা লাগবে কি জন্যে?
হুম, এক সপ্তাহ হয় নাই। মিছা কথা কও কে? শ্রাবণ মাসে গেছি, এখন ভাদ্র মাস।
হুম, আমার মুখের উপর দিয়ে কথা না। তুমি শ্রাবণ মাসের সতেরো তারিখে গেছাও, আর আজ ভাদ্র মাসের চোদ্দ তারিখ, এক সপ্তাহ হয় নাই না? মাসের মধ্যে তিন বার করে বাপের বাড়ি যাওয়া লাগবে।
তুমি এমন করো কে? মা কইলো তালের পিঠা খায় যা, জামাইরে নিয়ে আসে।
হম, ভাদ্র মাস পরেই নাই তালের পিঠা খাওয়ার রং বাঁধিছে আবার। আর আমি মনে হয় ফকির, আবার এই ভরা গাং পাড়ি দিয়া কাঁঠাল বাড়ি ওই তালের পিঠা খাইতে যাওয়া লাগবে না?
ওরকম করে কাউকে? তোমাকে কেউ কইছে তুমি ফকির? শ্বশুর বাড়ি থাকলে যাওয়া লাগে।
না ঠিক আছে, তোমার কথাও ঠিক আছে, শ্বশুর বাড়ি থাকলে শ্বশুর বাড়ি যাওয়া লাগে, কিন্তু তাই বলে মাসের মধ্যে তিন চার দিন না রে শালি, আমার তো মাথা খেলে না। এত ঘন ঘন শ্বশুর বাড়ি গেলে ওই শ্বশুর বাড়ির লোকজন কবি যে জামাইয়ের মনে হয় কিছু নাই, ওই ভাত বাসানির লেগে শ্বশুর বাড়ি এসে থাকে। আরে আমার কি ভাত কাপড়ের অভাব পড়ছে রে, আমি শ্বশুর বাড়ি যা থাকবো? মানে মাসের মধ্যে পাঁচ ছয়বার করে শ্বশুর বাড়ি যাওয়া লাগে।
সন্ধ্যার পরে বাবা ফোন দিবি, বাবার যেন তুমি না করো না, বাবা কিন্তু কষ্ট হবে।
আহা, আমার চান্দু গো, তোমার বাপের কি কষ্ট। তোমার বাপ জানে না যে আমি দোকান করি খাই, আর দোকান করি খাই দেখি তো বিয়া দিছে। দুই দিন একদিন পর পর যদি আমি শ্বশুর বাড়ি যাই থাকি, আমার কাস্টমার কমে যায়, আর কাস্টমার কমে গেলে আমি বেচবো কি পরবর্তীতে, হ্যাঁ, আর ব্যবসা করবো কি, বুঝিস এসব? সি সি, প্রতিদিন শ্বশুর বাড়ি যাওয়ার কথা, মাসের মধ্যে ছত্রিশ বার করে শ্বশুর বাড়ি। ফোন আমি এখনই বন্ধ করে দেবো, আমার খাওয়া দাওয়া কাম নাই, মাসের মধ্যে ছত্রিশ বার করে শ্বশুর বাড়ি যাবো। টাকা পয়সার যে শর্ট পড়ে এ হোস করে করে, কারো তো চিন্তা নাই টাকা পয়সার।
একটা মাত্র জামাই তুমি, মাসে তিনবার কে নয়বার যাওয়া উচিত তোমার।
ওরে আমার সোনা পাখি রে, মাসে তিনবার হলে নয় বার হলে আমি দোকানপাট সব ছাইড়ে দিচ্ছি, আমাকে একবারেই তোমার আব্বা তোমার তোমার বাপের বাড়ি লিয়া যায়, তাহলে ভালো হবে না? আমি ঘর জামাই থাকবো, আমার আর কাজ কাম করা লাগতেছে না কো।
ভাই তোমার যাওয়া লাগবে, অটো ভাড়া করে দিও নি, আমি একলাই যাবো নি।
এই শালি, তোর একলা যা লাগবে কা? তোর না ভাই আছে একটা ঢুড্ডা, ওই শালা তো বাজার বাজার ঘুরে বেড়ায় সারাদিন, তোকে শিলি যেতে পারে না? প্রত্যেকবার আমারই সাথে যাওয়া লাগবি কে? তোর ভাই আসিলি যেতে পারে না? হম, প্রত্যেকবার সেই আমাকে লিজা লাগবে, আমাকে লিজা লাগবে। আমি মনে হয় বাপের চাকর হয়েছি। এই শালি, তোর বাপের না বিয়ার পর একটা গাড়ি দেওয়ার কথা আসিলি, সে গাড়ি তো দিলি, সে গাড়ি দিলে না গাড়ি করলি যেতে পারল নি। আর একবার যদি বাপের বাড়ি যাওয়ার কথা কই, তোর কপালে কিন্তু শনি আছে। শোন, এই শেষবার আমি কয়ে দিচ্ছি, তুই যদি আর বাপের বাড়ি যাওয়ার কথা আর একবার মুখ দিবাই করিস, তোর কপালে কিন্তু শনি আছে। নিজে শনি যেন নিজে ডেকে আনিস নি।
ওরকম করি কাউকে? ওরকম করি কাউকে? তোমাকে কেউ কইছে তুমি ফকির? শ্বশুর বাড়ি থাকলে যাওয়া লাগে।